সরকার ওই ছয়শো পাঁচশো ছয়শো টাকা বেতন ভাতা দেয়, এই ভাতার জন্যে মেম্বার আর চেয়ারম্যানের পেছনে পাগল হয়ে ঘুরে পাঁচ হাজার টাকা ঘুষ দেয় এই পাঁচশো টাকার ভাতা পাওয়ার জন্য। তার বাড়ি তোমার কপালে বেটা। কে বলেছে আমার দেশের জনপ্রতিনিধি খারাপ? জনগণ খারাপ বানাইছে।
ঠিক।
রাগ করেন না বাজান আপনারা, আমি জনপ্রতিনিধি এজন্য বলতেছি না। যদি এদেশের জনগণ ভালো হয়ে যেত, এদেশের জনগণ ভালো হয়ে গেলে জনপ্রতিনিধিগুলো তার বাড়ির ঠেলায় ঠিক হয়ে যেত।
ঠিক।
পেনশন পায় কত বছর বয়সে আপনাদের এলাকায়? ওই পঞ্চান্ন ষাট বা পঁয়ষট্টি ধরলাম, আর একটু টুকটাক বাড়াই ধরলাম। পঁয়ষট্টি বছর বয়সে যেহেতু আমাদের দেশের সরকার ওই যে কি যেন দেয়, আমার পিছনে সেদিন এক ঘুরতেছে তেষট্টি বছর বয়স হয়েছে, আনাইশা কয় নবীর বয়স আমার বয়স সমান। আমি বললাম তো আমি কি করবো? তখন বয়স্ক ভাতা দিবেন। আমি বললাম সরকার তো আইন করছে পঁয়ষট্টির নিচে হবে না। তাতে কি আপনি দিলেই হবে। আমি বলি দিলেই হবে। তো আমি যখন তারে দেই না, আমার আশপাশের একজন কয় হুজুর কি টাকা লাগবে? কয় আমি টাকা লাগবে কই কি না, তাইলে আমার টাকাও দিবে। বুঝেন নাই কথা?
ঘুষ দিবে।
আমি যে এলাকার চেয়ারম্যান এটা আপনারা জানেননি, যে আমার টাকা দিয়া বয়স্ক ভাতা নেবে।
জানি জানি,
তো আমি আমার যে প্রস্তাবটা আমার সাথে যে থাকে ও বললো হুজুর এরকম করে প্রস্তাব দেয়। তা আমি জিগাইলাম তারে জিগাও কয় টাকা আমারে দিব, আরে বয়স্ক ভাতা কত পাবো?
কয় বছরেরটা দিয়া লাগবে
কথা বুঝেন নাই?
বুঝেছি।
এদেশের পাগল কত কিসিমের যে হয় আল্লাহ, এই এলাকার জনপ্রতিনিধি না হইলে বুঝতাম না এদেশের পাগল যে কত ধরনের, গাছেও ধরে পাগল, গাছেও পাগল ধরে। কথা বুঝেন নাই? তিন ভাতা তার পরিবারে পায়, এরপরে কয় কিচ্ছু পাই না। সেদিন বাজারের মধ্যে এক লোক বসা, আমারে দেখে আফসোসে শেষ, ভ্যান গাড়ি চালায়। আমি ওরে মহাব্বত করে দুইটা ভাতা করে দিছি, আর একটা ওর আগে ছিল। আমি যে করছি এটা ও জানে না, গোরা যে আমার। আমারে দেখে কয় হুজুর কি? কয় আপনার এই তিন বছরের আমলে কিচ্ছু পাই না। বলে কেন? কয় আল্লাহ ছাড়া আর আমার নিচে এই পোলাটা ছাড়া কিচ্ছু নাই। তার লগে তার একটা ছেলে আছে, এই পোলা ছাড়া আর আমার আল্লাহ ছাড়া দুনিয়ায় কেউ নাই, কিচ্ছু নাই। আমি বললাম আচ্ছা তোমার আম্মা বয়স্ক ভাতা পাইনি? কয় হ পায় তো। তুমি তোমার বউ একটা বিজিডি খায়, খায়নি? কয় খায়। তোমার ভাই একটা রেশন কার্ড পায়, পায়নি? কয় হ পায়। তাহলে বাদ আছে কি? আরো তো আছে, এডিও তো পাই না।
তো ভাই একা সব পাবে।
আমি বললাম তাইলে আগামীকালকে তুমি আইসো, তোমার নাম একটা বিধবা ভাতা করে দিব। এ জাতির কপাল খুলবে কোত্থেকে? সরকার ওই ছয়শো পাঁচশো ছয়শো টাকা বেতন ভাতা দেয়, এই ভাতার জন্য মেম্বার আর চেয়ারম্যানের পেছনে পাগল হয়ে ঘুরে পাঁচ হাজার টাকা ঘুষ দেয় এই পাঁচশো টাকার ভাতা পাওয়ার জন্য। তার বাড়ি তোমার কপালে বেটা। কে বলেছে আমার দেশের জনপ্রতিনিধি খারাপ? জনগণ খারাপ বানাইছে।
ঠিক।
রাগ করেন না বাজান আপনারা, আমি জনপ্রতিনিধি এজন্য বলতেছি না, যদি এদেশের জনগণ ভালো হয়ে যেত, এদেশের জনগণ ভালো হয়ে গেলে জনপ্রতিনিধিগুলো তার বাড়ির ঠেলায় ঠিক হয়ে যেত।
ঠিক।
আপনারই তো ভালো না। নির্বাচন আসলে হা করে তাকায় থাকে, এক হাজার টাকার নোট দিবে। আরে কপাল পড়া, এই এক হাজার টাকার নোট নিয়া তোর পাঁচ বছরে এক লক্ষ টাকার সুবিধা নষ্ট করলি। বিকাল চারটে বাজে, এরপর বোমাতে বামাতের বুড় আঙ্গুলি দেয়, ভোট দেয় না এখন, কথা বলে দাগ পড়ে নাই তো, এখানে দাগ দেয় না ভোট দিলে, দেখাইতেছে হুজুর না এখনো ভোট দেয় নাই, বুঝাইতেছে দাম বাড়ায়।
টাকা দিলে এবার দেবে, মার্কার কলম
আহ, এ জাতির আফসোস। আপনারা ভালো হন, জনগণ যদি ভালো হয় জনপ্রতিনিধি অটোমেটিক ভালো হবে,
ঠিক।
অটোমেটিক ভালো হবে। আমি মাঝে মাঝে বলি যে আমার এলাকার মানুষ ভালো, তো এই জন্যে আমি ভালো কিনা জানি না, তো ওরা একজন আলেমরে বানাইছে, এতটুকু বুঝি।
আলহামদুলিল্লাহ,
পাঁচ বছরে এই এই তিন বছর হয়ে গেল আমার চেয়ারম্যানের মেয়াদ, একটা কালি আমার লাগে নাই, আলহামদুলিল্লাহ। বুকে হাত দিয়ে বলতে পারে সরকারের বাজেটের এক টাকা আমার পেটে ঢুকে নাই, হারাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কইবেন না তো আলহামদুলিল্লাহ, কেউ কইবেন না? আরে তিন চারজন আলহামদুলিল্লাহ কয়, বাকি মুখ বন্ধ করছে, কিয়ামতের আগে আর মুখ খুলবে না। এই কাল কপাল পোড়ার দল। আর যদি দশ লাখ খাইয়া দুই লাখ দিতে পারতাম মসজিদে তিনটে এসে কিনা, আরে কি বেড়া চেয়ারম্যানের মতো চেয়ারম্যান হয়নি, মসজিদে গরমের মধ্যে তিনটা এসে কিনা দিছে, খাইছে কিন্তু দশ লাখ।
ঠিক ঠিক
রাগ করেন না বাজান, আপনাদের উদ্দেশ্যে কথা বলছি। এই জাতি ভালো না হলে কোনোদিন জনপ্রতিনিধি ভালো হবে না।
ঠিক।
এই জাতি ভালো হয়ে যাবে জনপ্রতিনিধি ভয়ে ভালো হবে, ভয়ে ভালো হবে। কারণ জানে আমি একা জনপ্রতিনিধি, এই চেয়ারম্যান একা, আপনার এলাকার পনেরো হাজার ভোটার, বিশ হাজার ভোটার যদি জানে যে আমি একা চুরি করলে পনেরো হাজার জনগণ আমার জুতা দিয়ে পিটাবে, ও জীবনেও চুরি করবে না।
আশ্চর্যের বিষয়, আপনারা তো বাইসা বড় চোট্টারে বানান ক্ষমতায়। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बड़ी जिसके वसीले से बनी है। কষ্ট হয়। वो हाशिमी वो हाशिमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। बोलेन ना, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी। अल्लाह का फरमान अलम नशरह लका सदरका, मंसूब है जिसे वरफ़ना लका ज़िक्रका। চিল্লায় বলেন না আল্লাহু আকবার জোরে। রে কোরআনুল কারীম আমার আল্লাহ তাআলা পঁচিশ জন নবীর নাম নিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ কোরআনের কোথাও নাম ধরে ডাকেন না। আরে সুবহানাল্লাহ জোরে কন্যা, জোরে কন্যা। আরে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোরআনে ইয়া আদম বলে নাম ধরে ডেকেছেন, মুসা আলাইহিস সালামকে ইয়া মুসা বলে নাম ধরে ডেকেছেন, দাউদ আলাইহিস সালামকে ইয়া দাউদ বলে নাম ধরে ডেকেছেন, ইসহাক আলাইহিস সালামকে ইয়া ইসহাক বলে নাম ধরে ডেকেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে ইয়া ইব্রাহিম বলে নাম ধরে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও ইয়া মুহাম্মদ বলে নাম ধরে ডাকেননি, ডেকেছেন তো আলাদা উপাধি দিয়ে তাহা বলে ডেকেছেন, ইয়া সিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন, তাহা বলে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন। আমার নবীর সাথে আল্লাহ তাআলা কথা বলেন তো চমৎকার করে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। আমার নবীকে আল্লাহ তাআলা পুরনো স্মৃতি স্মরণ করিয়ে দেন তো আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আরে আমার নবীর সাথে আল্লাহ তাআলা কথা বলেন তো আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক। আল্লাহু আকবার, চিৎকার করে জোরে বলেন।
अल्लाह का फरमान अलम नशरह लक सदरका मंसूब है जिसे वरफ़ना लक ज़िक्रका। जिस जाति का जिस जाति का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। এই জন্যে দুনিয়ার সব নেতা টেতা বাদ দিয়ে দাও, নেতা মানার দরকার হইলে নবীরে মানো। এই নেতা মানলে কারে? আরে কথা আসতে কয় তো, এরা কারে? নেতা মানার দরকার হলে নবীরে মানো। আরে দুনিয়ার নেতা বাদ দাও, এই নেতা তোমাকে জান্নাতে নিতে পারবে না, বরঞ্চ নেতা তোমাকে জাহান্নামে নিয়ে রওনা করছে। কারণ নেতার মুখেও দাড়ি নেই, তোমার মুখেও দাড়ি নেই, নেতার মাথায়ও টুপি নেই, তোমার মাথায়ও টুপি নেই, নেতাও নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, নেতা ঘুষ খায়, তুমিও ঘুষ খাও, নেতা সুদ খায়, তুমিও সুদ খাও, নেতা হারাম রাস্তায় চলে, তুমিও হারাম রাস্তায় চলো, নেতাও ইফতেজার, তুমিও ইফতেজার, নেতা বাবা মায়ের অবাধ্য সন্তান, তুমিও বাবা মায়ের অবাধ্য সন্তান, নেতা দেশদ্রোহী, তুমিও দেশদ্রোহী, নেতা ইসলাম বিদ্বেষী, তুমিও ইসলাম বিদ্বেষী, নেতা আলেম বিরোধী, তুমিও আলেম বিরোধী, নেতাও জাহান্নামী, তুমিও জাহান্নামী। তোমার নেতা যদি আমার নবী হতো, তোমার আইডল যদি আমার নবী হতো, তোমার আইকন যদি আমার নবী হতো, আমার নবীর মাথায় টুপি ছিল, এই যুবক তোমার মাথায় টুপি থাকতো, আমার নবীর মুখে দাড়ি ছিল, তোমার মুখে দাড়ি থাকতো, আমার নবীর সুন্নতি পোশাক ছিল, তোমার সুন্নতি পোশাক থাকতো, আমার নবী সুদ খান নাই, তুমি সুদ খেতে না, আমার নবী ঘুষ খান নাই, তুমি ঘুষ খেতে না, আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমি হারাম রাস্তায় চলতে না, আমার নবী জান্নাতে ছিলেন, তুমিও জান্নাতের পথে রওনা করতে। ঠিক কিনা আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, ঠিক কিনা? এই জন্য নেতা দরকার হলে নবীরে মানব, দুনিয়ার সব নেতা বাদ। নেতাকে কয় না, কয় না, নেতাকে? এই আল্লাহর ওলি কই যায়? এ কই কেন? আরে ভাই এই সময় কই পাইবা তুমি? এই সময়টা কই পাইবা বলো? কালকে মাহফিল হবে এখানে, বল।
বসো। এই জন্য সব নেতা টেতা বাদ দিয়া নেতা মানার দরকার হইলে নবীরে মানবো, ঠিক আছে? সবাই একমত? কারা কারা একমত? হাত তোলেন, হাত তোলেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। চিল্লায় জোরে, চিল্লায় জোরে, আল্লাহু আকবার। এই দুনিয়ার সব নেতা করে খুশি করার জন্য স্লোগান দিছেন, আজকে আমার নবীরে খুশি করার জন্য একটা স্লোগান হবে
ইনশাআল্লাহ।
আস্তে কথা কয় এরা, হবে? তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী, ঠিক আছে তো? বিশ্ব নবী, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না, বলেন ভয় করি না, আমরা সবাই রসুল সেনা। পারবেন নি স্লোগানটা দিতে? এই আপনি বয়ান নামিয়ে আমারে ডিস্টার্ব করেন না, আমারে কথা কইতে দেন। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা, তোমার নেতা আমার নেতা।